Meril Prothom Alo পুরস্কারের ছাব্বিশতম আসর বসেছিল গতকাল শুক্রবার তেইশ মে সন্ধ্যায় রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে। সেখানে অনুষ্ঠানে বড় চমক ছিলেন ঢালিউড কিং শাকিব খানের উপস্থিতি। ঢালিউডে এ তারকা পঁচিশ বছর ধরে চলচ্চিত্র শিল্পে অবদান রেখে চলেছেন। তার কাজের স্বীকৃতিস্বরূপ এক বর্ণাঢ্য কর্মজীবনের রজতজয়ীর বিশেষ সম্মাননা স্মারক তুলে দেন স্কয়ার টয়লেট্রিজের ব্যবস্থাপনা পরিচালক অঞ্জন চৌধুরী ও নির্মাতা মতিন রহমান। পুরস্কার পাওয়ায় সামাজিক মাধ্যমে শাকিব খানকে শুভেচ্ছা জানান ভক্তরা। সেই সঙ্গে একটি স্ট্যাটাস দিয়ে নায়কের প্রশংসা করেছেন ঢালিউড অভিনেত্রী Shabnam Bubly. অভিনেতার প্রশংসায় পঞ্চমুখ অভিনেত্রী। তিনি জানান দেন তার ভালোবাসা এখনও অটুট রয়েছে। Shabnam Bubly তার স্ট্যাটাসে লিখেছেন, আমাদের চলচ্চিত্র জগতে সবচেয়ে শক্তিশালী megastar one and only Shakib Khan, Bangla চলচ্চিত্রে যিনি পঁচিশ বছর ধরে অবদান রেখে চলেছেন। মেরিল প্রথম আলো পুরস্কার থেকে বিশেষ সম্মাননা পাওয়ায় অনেক বেশি অভিনন্দন। শবনম বুবলির স্ট্যাটাসের পরপরই সামাজিক মাধ্যমে শাকিব খানের হাতে রজতজয়ী সম্মাননা তুলে দেওয়া হচ্ছে পদক এমন একটি ছবি পোস্ট করে Apu Biswas ক্যাপশনে লিখেছেন, অভিনন্দন মাই কিং শাকিব খান। প্রসঙ্গত, শুক্রবার মেরিল প্রথম আলো পুরস্কারের ছাব্বিশতম আসরে তারকাদের পথচারণায় ভরে ওঠে লালগাছিয়া। এবার তারকা জরিপে সেরা চলচ্চিত্র অভিনেতা হয়েছেন শাকিব খান। রায়হান রাফি পরিচালিত তুফান চলচ্চিত্র অভিনয়ের জন্য এই পুরস্কার পেয়েছেন তিনি। এদিকে কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত সিনেমা তাণ্ডব। ইতিমধ্যে প্রকাশ হয়েছে সিনেমাটির টিজার। এই সিনেমার টিজারে শাকিবের দলবদ্ধ তাণ্ডবে মুগ্ধ সিনেমা প্রেমীরা। এবার তাণ্ডবের তাণ্ডব ঘটিয়ে নতুন লুকে হাজির হচ্ছেন তিনি। এ সিনেমায় শাকিব খানের দুর্দান্ত অ্যাকশন হিরো রূপে দেখা গেলেও পর্দার বাইরে কিং খান যে বর্ণাঢ্য মার ও ব্যক্তিত্বের অনন্য ছাপ দিয়েছেন তা বলার অপেক্ষা রাখে না। তার প্রমাণ সদ্যই বাংলা চলচ্চিত্র অভিনয়ের রজত জয়ন্তী উপলক্ষে বিশেষ সম্মাননা পেয়েছেন শাকিব খান। এমন সুসংবাদের মাঝে নতুন রূপে ধরা দিলেন কিং।